আজকে দেখুন রীতার রান্নাঘরে মোচা ভাপা। না, কলা পাতা আমি দিইনি। আমি কি করলাম, মোচাটা মোটামুটি খুব যে ছোট ছোট করে কেটেছি তা নয়। আমার একটি ভিডিও দেখলে দেখতে পারেন, সেখানে মা কুটে রেখেছে। মা আবার কুচি কুচি করে কুটবে, যেহেতু শরীরটা ভালো না বলে মাকে আর কাটতে দিইনি সেইভাবে। আমি বড় বড় টুকরো করেই প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, ভালো সেদ্ধ যাতে হয়। নুন, হলুদ আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তারপরে হাতে করে চটকে নিয়েছি ভালো করে। টমেটো দিয়েছি দুখানা, একটা ছোট একটা বড়, কাঁচা লঙ্কা কয়েকটা, যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। চিনি, নুন, সামান্য হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি। আর দিয়েছি হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। লঙ্কাও দেখেছেন এই যে। এবার সর্ষের তেলটা কি করেছি, অল্প আগে দিয়ে নিয়েছি। আলু দেওয়ার দরকার হয় না, তবে কাঁচা ছোলা দিলে দিতে পারেন, আর যদি মনে করেন একটু আলু দেবেন দিতে পারেন, ভেজে আলাদা রেখে দিলেন। আমি কলা পাতা ছাড়াই করবো এটা। সর্ষে গুঁড়ো ভালো করে আমি ভিজিয়ে রেখেছি উষ্ণ উষ্ণ গরম জলে। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি কি করবো, এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে নেব, গরম জল দিয়ে একদম ঢাকনায় ঢেকে রাখবো এরকম। একটু জলটা নিয়ে নিই, নিয়ে গরম করে নিই, তাহলে রান্নাটা খেতে ভালো হবে আর আপনি অনেক কাজ করে নিতে পারবেন চটপট। এইভাবে মোচা ভাপা করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো খেতে হয়। এটা কিন্তু পুরো নিরামিষ, একদম নিরামিষ আইটেম। মোচা চিংড়ি, মোচা কত রকম হয়, কিন্তু মোচা ভাপা দারুণ লাগে। একদম আঁচ, গ্যাসের আঁচ কিন্তু ভীষণ একদম দেখুন কম কম করে রেখেছি, একদম কম। এবার আমি গরম জলটা ঢেলে দেব, দিয়ে আমি ঢেকে দেব পুরো। ঢেকে রাখলাম, ও ওর মতন হতে লাগবে। এই মোচা ভাপা খেতে কিন্তু দারুণ হয়। দেখুন ফুটছে টকবক করে। যদি আপনি জোরে দিলে দিতে পারেন, কিন্তু জোরে দেওয়ার দরকার নেই, এরকম আস্তেই রাখবেন।